এ মামা, আমার গাড়িটা ফেরত দাও, আমি গাড়িটা বেচবো না।
মামা টাকা টোকা সব কমপ্লিট, লেনদেন ক্লিয়ার, এরপরে তুমি বেচবা না কে? ঘটনা কি?
না মানে ভালোবাসা হয়ে গেছে তো গাড়িটার প্রতি, বছর খানেক চালামু এরপরে বেচবো। অনে না।
আরে রাহো তোমার ভালোবাসা, আমি জানি কিপটা মাইনকার কাছে দশ হাজার টাকা বেশি বেচ চালাইছো, এখন আইছো আমার কাছ থেকে মোটর সাইকেল ফেরত নিতে।
আমার গাড়ি আমি বেচমু নাইলে আলাই দেবো, এটা আমার ব্যাপার। তোর তার দলিল করে দিয়া দেয় নাই, টাকা ফেরত নে, আমার মোটর সাইকেল ফেরত দে।
তুমি কই লইবনি, এটা লইয়া কিন্তু গ্যাঞ্জাম হয়ে যাবো মামা, ভালো হইব না কইতেছি।
আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবা আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. আজকের আলোচনার বিষয় ক্রেতা বা বিক্রেতার মাঝখানে যে দলিলটি হয়, যেটিকে বলে বিক্রয় চুক্তিনামা, বিক্রয় দলিল। এই বিক্রয় দলিলটি যদি না থাকে তাহলে কী ধরনের সমস্যায় পড়বেন সেটি আমি গত ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে দেওয়ার কথা। তো প্রথম ভিডিওতে ছিল বিক্রয় দলিলের কোথায় লেখা থাকে, নেম ট্রান্সফার ফি কে দেবে, নাম পরিবর্তন ফিটি কে দেবে, ক্রেতা না বিক্রেতা। দ্বিতীয় পর্বে ছিল দলিলের ফরম্যাটটি কেমন হয়, দলিলের তিনটি পেজ হয়, ফরম্যাটটি কেমন হয়, কি লেখা থাকে ফার্স্ট টু লাস্ট, এটি নিয়ে আমার দ্বিতীয় ভিডিও ছিল। আর আজকের তৃতীয় ভিডিও হচ্ছে বিক্রেতা বা ক্রেতা যদি এই দলিলটি না করে তাহলে তারা কী ধরনের সমস্যায় পড়বে। তো আমি প্রথমে শুরু করব বিক্রেতা দিয়ে। আমার কাছে কাগজ আছে যেখানে পাঁচটি সমস্যা বিক্রেতার এবং পাঁচটি সমস্যা ক্রেতার। তো আমি আপনাদের জানাবো এবং এই সমস্যাটি আপনারা যাতে এই সমস্যা যাতে আপনারা না পড়েন সে বিষয়ে আপনাদের কাছে সেই বিষয়ে আপনাদেরকে কিছু সাজেস্ট করা হবে। তো প্রথমত কি হবে, বিক্রেতা কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, ফার্স্ট টু আমি এই কথা বলতে। তো লেনদেন সংক্রান্ত ঘাপলা, মানে বিক্রেতাকে ক্রেতা এসে বলল যে আপনার সাথে এক লক্ষ তিরিশ হাজার টাকা লেনদেন হয়েছে, বাইকের পারফরমেন্স ভালো না, আপনি এক লক্ষ বিশ হাজার টাকা রাখেন। যেহেতু বাইকও দু মাস যাবত চালাচ্ছে, এক মাস যাবত চালাচ্ছে, এখন এখন মাত্র এসে দলিল করবে, সেক্ষেত্রে সে এরকম চাপ দিলে আপনি পাঁচ দশ হাজার টাকা কম রাখতে বাধ্য, না হয় আপনাকে বিচার বসতে হবে। এটি নিয়ে অনেক ঝামেলা হয়, এরকম ঝামেলা আমি অনেক দেখেছি আমার জীবনে। দ্বিতীয়ত সমস্যা কি হতে পারে, ক্রেতা মামলা খাবে। ক্রেতা গাড়ির গাড়ি নিয়ে বের হয়েছে, কোনো একটা মামলা খেয়েছে, তার কাগজ আটক করা হয়েছে, সেক্ষেত্রে যে বিক্রেতা তাকে টানাটানি করতে হবে, কারণ গাড়ি তো এখনও বিক্রেতার নামে, সেই মামলার সম্পূর্ণ দায় বা টাকা পয়সা ইত্যাদি যা আছে, দৌড়াদৌড়ি পেরেশানি সব কিছু ক্রেতার উপর দিয়ে, বিক্রেতার উপর দিয়ে চলে যাবে। এই জন্য এই দলিলটি খুবই প্রয়োজন। তিন নাম্বার, অপরাধ ঢাকতে, মানে এই বাইকটি দিয়ে যদি কোনো অপরাধ হয়, সেখানে যদি এমন হয় যে এত নাম্বার বাইকটি দিয়ে এই লোক এই লোকটি এখানে একটি ক্রাইম করেছে যেটি আইনত দণ্ডনীয় অপরাধ, সেক্ষেত্রে কি হবে, সেই লোক বলবে আমি করিনি, তাহলে বাইকের কাগজ যার নামে সে হবে অপরাধী। এই ধরনের সমস্যা অনেক হয়, সুতরাং সাবধান। চার নম্বর সমস্যা হচ্ছে ফেরত দিবে, মানে এমন হতে পারে দু এক মাস চালানোর পরে ওরা এই বাইকের প্রতি মোহ মায়া চলে কমে গেছে, সেক্ষেত্রে সে এসে বাইকটি আপনাকে ফেরত দিল। আপনি বাইক বিক্রি করেছেন এক লাখ ষাট হাজার টাকা দিয়ে, আপনাকে বললো আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেন, তারপর আমাকে আমার বাইকটি আপনি ফেরত নেন। সেক্ষেত্রে আপনি বাইক বিক্রি করে ওই টাকা কোথাও ইনভেস্ট করে ফেলেছেন, হুট করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মানে পাঁচ দশ হাজার টাকা কম হলেও আপনাকে দেওয়া মুশকিল হয়ে যাবে। সেক্ষেত্রে আবার বিচার বসতে হবে, মামলা মোকদ্দমা, দুনিয়ার ঝামেলা।
পাঁচ নম্বর সমস্যা হচ্ছে, সেটি আমি বলবো না, সেটি বলবেন আপনারা। পাঁচ নম্বর সমস্যা কি হতে পারে সেটি আপনারা ডেসক্রিপশন বক্সে লিখে দেবেন এবং সেটি নিয়ে আমরা সেখানে আলোচনা সমালোচনা করব, দেখব সেটি কতটুকু যৌক্তিক। তো আশায় রইলাম আপনার সেই কমেন্টসের। তো এবার চলে আসবো ক্রেতা কি ধরনের সমস্যায় পড়তে পারে। ক্রেতায় কি ধরনের সমস্যা হবে, শুধুমাত্র বিক্রেতা সমস্যা পড়বে এরকম না, ক্রেতা সাহেব আপনিও সমস্যায় পড়তে পারেন। কিভাবে? জোরপূর্বক, জোরপূর্বক কেড়ে নেওয়া মানে কি? মানে এমপি সাহেবের ভাতিজার কাছ থেকে মোটরসাইকেল কিনেছেন, এখন সে আপনাকে থাপ্পড় দিয়ে কিছুদিন পরে মোটরসাইকেল নিয়ে গেল। মোটরসাইকেল আপনি কিনেছেন তার কোনো প্রমাণ নেই, টাকা কিন্তু আপনি দিয়েছেন তার কোনো প্রমাণ নেই, মানে আপনি দলিল করেননি। সেক্ষেত্রে আবার বিচার আচার মামলা মোকদ্দমা, এইরকম পূর্বের শত্রুতা জের ধরে বা রাজনৈতিক আওয়ামী লীগ বিএনপির জের ধরে এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হয়ে থাকেন। তো সেক্ষেত্রে বাইক ক্রয় করার আগেও ভেবেচিন্তে কিনবেন কার থেকে বাইকটি কিনছেন, আর না হলে সমস্যায় পড়তে হবে। আর্থিক ঘাপলা, আপনি যার কাছ থেকে বাইক কিনলেন সে আপনাকে বাইক দিয়ে দিল এবং আপনি তাকে টাকা দিলেন, কিন্তু সে বলল যে না আমি এক লক্ষ আশি হাজার টাকা বলেছি, আপনি কেন এক লক্ষ সত্তর হাজার টাকা দিলেন? আপনি বললেন যে না আমি এক লক্ষ সত্তর হাজার টাকাই তো আপনি মেনে নিলেন, না আমি মানিনি, আমি তখন মানিনি, আরও দশ হাজার টাকা দিতে হবে। এরকম ঘাউরা কিছু প্রকৃতির প্রতারক লোক আছে যারা এরকম প্রতারণা আপনাকে করবে, তখন আপনি কোনো উপায় খুঁজে পাবেন না, তাই সাবধান। তিন নাম্বার, মামলার দায়ভার, মানে ক্রেতা আপনি যার কাছ থেকে বাইক কিনেছেন সে একটি মামলা খেয়েছে, সেই মামলার দায়ভার আপনার উপরে চালিয়ে দেবে। তার কাছে যখন তদন্ত অফিসার আসবে বলবে যে আপনি আপনার এত নম্বর বাইকটি নিয়ে ওই জায়গায় এই ঝামেলাটি করেছিলেন, তখন সে বলবে যে না আমি করিনি, আমি বাইক বিক্রি করে ফেলেছি, বাইক যার কাছে আছে তার তাকে গিয়ে ধরুন। এই প্রতারণাটি অনেক হয়, সুতরাং এখান থেকেও সাবধান। পুরাতন লেনদেন মানে সে যেখান থেকে বাইকটি কিনেছে বা যার কাছ থেকে বাইকটি কিনেছে তার সাথে কিছু লেনদেন ছিল, সেই লেনদেন কমপ্লিট করেনি, কিন্তু কি হলো পরবর্তীতে তার কাছে তাকে যখন জোর চাপ দেওয়া হলো সে কী করলো, আপনাকে ধরিয়ে দিল, বললো যে ওই লোকের কাছে বাইক বিক্রি করেছি, লেনদেন যা আছে ওনার সাথে বুঝেন। এটি অনেকবার হয়ে থাকে, সাবধান। ফেরত দেওয়ার ব্যবসা মানে আপনি বাইক কিনেছেন, এখন বিক্রেতা বলছে আমি আমার বাইক ফেরত চাই, আমি বাইক বিক্রি করব না, সে আপনাকে সেই বাইকটি আপনার কাছ থেকে জোর করে নিয়ে গেল। বাইকের পেছনে আপনি কেনার পরে অনেকেই বাইকের পেছনে খরচ করে, বাইক কেনার পরে বাইকটিকে নিজের মতো করে নেয়, দশ বিশ হাজার টাকা খরচ করে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে সেই বাইকটি জোরপূর্বক যদি ফেরত নিয়ে যায়, আপনাকে সেই টাকার বাইরে দুই টাকাও দেবে না। এটি নিয়ে আবার সেই মামলা মোকদ্দমা বিচার, সুতরাং সাবধান। তো ক্রেতা বা বিক্রেতা দুজনেই ঝামেলায় পড়বেন যদি এই বিক্রয় চুক্তিনামাটি না করেন। তো আমি আশা করি বিক্রয় চুক্তিনামাটি আপনারা বাইক বিক্রি করার সাথে সাথে করে নেবেন। ফরম্যাটটি প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেইল করবেন, আমি সেই মেইল অনুযায়ী ফরম্যাট পাঠিয়ে দেব। তিনশো টাকার দলিল করার জন্য আপনি যদি খামখেয়ালি করেন পরবর্তীতে তিরিশ হাজার টাকার ঝামেলা আপনাকে পড়তে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সবসময় হেলমেট পরিধান করে মোটরসাইকেল চালাবেন। সব কথার পরে একটি কথা বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ।